জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীর বিভিন্ন শহরে দিন দিন বাড়ছে বায়ু দূষণ। দীর্ঘদিন ধরে বায়ু দূষণের কবলে রাজধানী। আজ সকালেও ঢাকার বাতাস খুবই অস্বাস্থ্যকর অবস্থায় রয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউএয়ার। সংস্থাটির তথ্য অনুযায়ী বিশ্বের একশো ছাব্বিশটি শহরের মধ্যে এদিন সকাল সাড়ে সাতটায় দুশো সাঁইত্রিশ স্কোর নিয়ে বিশ্বের দূষিত শহরের তালিকায় প্রথম স্থানে রয়েছে ঢাকা। দুশো তেইশ স্কোর নিয়ে তালিকার দ্বিতীয় স্থানে পাকিস্তানের লাহোর। স্কোর অনুযায়ী লাহোরের বাতাসও সেখানকার নাগরিকদের জন্য খুব অস্বাস্থ্যকর। তৃতীয় স্থানে থাকা ভিয়েতনামের হ্যানয় শহরের স্কোর একশো একানব্বই, যা সেখানকার বাতাসও খুব অস্বাস্থ্যকর অবস্থাকে নির্দেশ করে। একশো এক থেকে একশো পঞ্চাশের মধ্যে হলে বাতাসের মান সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর। একশো একান্ন থেকে দুইশো এর মধ্যে এ কিউআই স্কোরকে অস্বাস্থ্যকর বলে মনে করা হয়। দুইশো এক থেকে তিনশো এর মধ্যে খুব অস্বাস্থ্যকর বলে বলা হয়। তিনশো এক প্লাস এ কিউআই স্কোরকে ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়, যা বাসিন্দাদের জন্য গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে।